জি জি ভাই আমার কথা হলো যে প্রবীর মিত্র ওরফে ইমাম হাসান দাদা উনি দুনিয়াতে মানুষের মনোজ মনে বিনোদন দিচ্ছেন উনি জান্নাতেও যেন জান এবং জান্নাতে জন্য আল্লাহ পাক ওনাকে ওই অভিনেতা করে আর ওনাকে আমি সার্টিফিকেট দেই নাই আমার নবী আপনার নবী বিশ্ব নবী বলে গেছেন মাংকলা লাইল হাইল্লা ফাদা কলাল জান্না যেহেতু প্রমীর মিত্র দাদা আমার অথেন্টিক সূত্র মতে আমি জানি উনি বলেছেন আল্লাহ ছাড়া আর কোনো উপস্য নাই লাই লা আইলাল্লাহ হ্যাঁ মোহাম্মদু রসুলুল্লাহ এই কথা বলেছেন সুতরাং উনার জন্য জান্নাতুয়ে অজীব হয়ে গেছে এটা আল্লা আল্লাহ রসুলের বর্ণনা আমার কোনো কথা না উনি জান্নাত ভাই এটা তো আল্লাহ রাসুলই বলতেছে সোখে জান্নাত দেখতে না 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 আপনারা আমি বলি আল্লাহ পাক রবুল আলামিন বলছেন যে কাকে জলনা দিবেন কাকে দিবেন না আচ্ছা তিনি জানেন